তিন পিস আছে, আজকে তুলেছিলাম, একটা দেয় না তো, আমি না বলছি বলেছে পেটি যাতে বেরোয়, পেটি চারটে নিয়ে যায়, একজনকে একটা নিয়ে যায়, তিনটে আছে।
হুম, দেখি মাকে, দেখি মাকে দেখাই দাও।
দাঁড়াও দেখছি। আজকে বাড়িতে নিয়ে এসছে ইলিশ মাছ, দেখি আজকে
মাছ বেরলাম পনেরো কুড়ি দিন পর আসে মাছ। সেদিন চিংড়ি মাছ ঠিক ছিল আগে বলেন
বাইল ছিল,
কেমন হয়।
কি চিংড়ি
এই হচ্ছে ইলিশের সাইজ, তুলে দেখাও না একটুখানি। এই যে, কত বলছো তুমি?
বাজারে তেরো চোদ্দো বিক্রি হচ্ছে, আমি এগারো করে রাখবো।
একটু কমাবে না?
ব্যবসাতে বলছি, শুধু আপনি বলেছেন পেটি যাতে হয় সেজন্য আমি পেটি যাতে হয় সেরকম মাছ নিয়ে এসেছি আমি।
হুম, মাছ ভালো হবে দেখুন তো।
হ্যাঁ ও
চোখটা ঘোলা হয়ে গেছে।
এই বলছে চোখ গোলা হয়ে গেছে।
কি বলবো বলেন তো, মানে আমি আনলে ঘোলা, বাজারগুলো ঘোলা না, কি বলবো আপনাদের।
মা মা আসুক।
এই পেটটা চিপে দেখো ভালো আছে নাকি দাদা, একটু কম হবে না?
আরে বাবা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম ওরম বল
হাজার পঞ্চাশ টাকা করে রাখবো, দেখেন হাজার পঞ্চাশ টাকা রাখবো, যদি ভালো লাগে শুধু আপনি বলেছেন বলে এনেছি।
বলুন তো।
ওজন কত এর?
এক কেজি একশো থেকে পঞ্চাশ হবে।
আরেকটা কি আছে? আরেকটা তিনটে দা বের করো, তিনটে না বের করলে বুঝবো কি করে?
আর একটা ইলিশ
মা আসছে কি?
দেখো, যদি চোট যদি চোট খেয়ে যায় তাহলে তুমি বাকি রাখবে তো তখন।
দেখি আরেকটা। না না, আমি যদি নিয়ে নেব বলে যখন চি ভালো হলে নিশ্চয়ই নেব।
এই যে মাছগুলো দেখো, ধরে দেখো ভালো করে।
আমি ধরবো না, আজকে শ্রাবণ মাসের সোমবার, তুমি নিয়ে এসছো তিনটেই, তুমি ওখানটা রাখো, মা আসুক দেখো।
হ্যাঁ আমি আনি না, ওইগুলো রক্তের দাগ
এই সাইকেল এখানে নিয়ে এসো, মা এখানে
মা আসছে, দাঁড়াও দেখি কেমন হয় মাছ।
করে না। এর আগে ছোটো ইলিশ যারা খেয়েছে যারা খেয়েছে ছশো টাকা করে দুশো গ্রাম ওই ইলিশ, তারা সবাই বলছে ভালো।
সামনে নিয়ে যাই গেটে, কারণ মা এসে বুঝবে, আমরা তো আর বুঝছি না মাছটা ভালো কতটা কি হবে।
আজকে একটা বউ বলছে শুনি বলেছে দাদা খুব ভালো মাছ হয়েছে।
আসো
দেখো তোমার
দেখো
দেখেন মাছ, মাছ দেবো মাছ খাওয়াবো। বোমা বলেছে যে পেটি যাতে হয় সেরকম দেখেই এনেছি, পেটি যাতে বেরোয়।
মাছ ধরে দেখো মাছ।
মাছ তো নরম হয়েছে রে।
না না এই তো কি বলবেন আমাদের, ও আচ্ছা আর কিছু বলার নেই আমার। এই মাছগুলো যদি নরম বলেন আপনি, এত শক্ত মাছ কি হবে
এই একটা মাছ আছে, এই একটা মাছ আছে,
বলেন? কি ভালো লাগে বলেন।
আর নেই। এই তো তিনটে নিয়ে এসছে, দেখো কোনটা নেবে।
আর নেই আর নেই। হ্যাঁ যদি ভালো লাগে বলেন।
হ্যাঁ, এইটা হচ্ছে হলো দেখো চ্যাপটা, পেটটা কতটা বেরিয়েছে দেখেছ?
এটা ডিম।
ওটাই ডিম
সবাই একটু করে ডিম থাকবেই, ডিম হলে মাছ মাছের ডিম পাওয়া যায় না কেনা, মাছের মাথা হয়তো হারগিস পাওয়া যায়, ডিম পাওয়া যায় না, ডিমের দাম আরও বেশি। শুনে রাখেন, আপনার ডিম ডিম বলছেন তো, ডিমের দাম আরও বেশি।
তুমি বলছো এতে ডিম হয় নাই?
হ্যাঁ অল্প হইতে ডিম বাজারে পাওয়া যায় না।
হয়েছে, অল্প হয়েছে। মা এখন চিন্তায় পড়েছে কোনটা নেবে। ওটা আবার কি হয়েছে?
কত চাচ্ছ? কত
ওই যা বলেছি বলে দিয়েছি দাদাকে, দাদা বাজারে যায় দাদা জানে।
কত?
হাজার টাকা, হাজার টাকা,
তেরো চোদ্দো হাজার পঞ্চাশ দেবেন, তেরো চোদ্দোশো
ওই তো হাজার টাকা, হাজার টাকা।
হাজার পঞ্চাশ।
কোনটা দেবো বলেন তো, কোনটা দেবো?
এই এইটা দেখো তো, এইটা এইটা কেমন দেখো তো,
তুমি একটু দেখো ওটা কেমন।
এইটা কেমন, এই দুটোর মধ্যে দেখো।
ইলিশ মাছ
হ্যাঁ দেখেন
দিচ্ছি দিচ্ছি।
বারোশো বলেছে, এগারোশো হলে দিয়ে দেবে।
কোনটা এটা দেবো তো?
জলের দামে ফলের, কি বলে না, জলের দামে, হ্যাঁ জলের দামে ফলের রস।
জলের দামে ফলের রস। শুধু বলি আপনার জন্যই এনেছি আমি, নাহলে আনতাম না এই মাছ।
ভালো আছে।
আমি এত রিক্সে ব্যবসা করি না। বলছে মাথায় খাতায় মাছ কিনি, ওদেরকে বলেছি যে বাকি যদি থাকে মনে কিছু করো না।
আচ্ছা কোনটা দেখ, কোনটা নিলে?
ওইটা
এইটা নিয়েছি।
ও ওমা, ওটা ওটাকে কি কামড়
নিচে, ওইটাই পেট মোটা। না না, ওইটা এরম দাগ,
না না না, জালে জালে কিচ্ছু না, জালের দাগ এগুলো বুঝি।
জলের দাগ তো?
হ্যাঁ,
তাহলে আমরা এই ইলিশটা নিয়েছি।
কাকে বলছেন আপনি এগুলো?
ওই কাকি বলছে কত দাম তাই।
এই এক কেজি একশো পঞ্চাশের দাম দেবেন, এনেন বাবা। ও ভালো মাছটা নিচে।
হ্যাঁ যে এই যে এই যে এইটা এটা ভালো হবে তো?
না না কিচ্ছু না, কিচ্ছু না। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে বাড়ির থেকে আজকে নিই, বাজারে তো আর যাওয়া হয় না, কাকার থেকে সবসময় নিই,
একই ওজন সব।
না, ওইটা এক এক কেজি একশো পঞ্চাশ, আর একটা যেটা আছে ওইটা একটু ছোটো।
কাকাই দিয়ে গেল।
এই এনেন মাছটা খেয়ে আমাকে বলবেন, আমি তো জিজ্ঞাসা করি, খেয়ে বলবেন।
চলো। না তুমি অনেকদিন ধরে বলছিলে তো ইলিশ মাছ, আমি মা যেতে পারে না বলেই নিয়ে আসা।
বাজারে চোদ্দোশো টাকা, বাজারে চোদ্দোশো টাকা।
ঠিক আছে চলো।
ক পয়সা?
হুম
বেশি আছে, বদিকে দেখিয়ে দিয়েছি।
বেশি আছে?
হ্যাঁ পঞ্চাশের বেশি আছে, একশো হয়নি।
ঠিক আছে, দেখি খেয়ে কেমন হয়।
এই এই থালে নিয়ে এই আজকে ফেলাই রেখে দিও, ওই থালের পরে তুই বারান্দায় বসে আজকে।
হ্যাঁ হ্যাঁ।